ভোট যতই এগিয়ে আসছে, বঙ্গ বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব ততই প্রকাশ্যে আসছে। অন্দরে তৈরি হচ্ছে ক্ষোভ। পূর্ব বর্ধমানের কাটোয়া সাংগঠনিক জেলায় যে দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে তা নিয়ে অস্বস্তিতে উচ্চ নেতৃত্ব। শুক্রবার পূর্ব বর্ধমানের মেমারির পাগলা এলাকায় শুভেন্দু অধিকারীর সভা আগেই এই কোন্দল প্রকাশ্যে। নবনির্বাচিত জেলা সভাপতি স্মৃতিকণা বসুর বিরুদ্ধেই মূলত ক্ষোভ। একের পর এক আদি বিজেপি নেতা জেলা কমিটি থেকে অব্যাহতি নিয়ে নিচ্ছে বলে খবর। কয়েক মাস আগেই দলের কাটোয়া সাংগঠনিক জেলা সভাপতি পদ থেকে গোপাল চট্টোপাধ্যায়কে সরিয়ে দিয়ে সেখানে দায়িত্ব দেওয়া হয় স্মৃতিকণা বসুকে। তখন থেকে শুরু হয়েছে ক্ষোভ। জানা গেছে, এখনও পর্যন্ত আটজন বিজেপি নেতা জেলা কমিটি থেকে অব্যাহতি নিয়ে নিয়েছেন। তার মধ্যে পাঁচজন রয়েছে জামালপুর বিধানসভার, বাকি তিন নেতা মেমারি, পূর্বস্থলী ও কাটোয়া বিধানসভা এলাকার। এদিন পূর্ব বর্ধমানের জামালপুরে বিজেপির দলীয় কার্যালয়ের সামনে এসেই ক্ষোভ প্রকাশ করলেন বিজেপি নেতা জগবন্ধু ঘোষ, বর্তমানে জৌগ্রাম পঞ্চায়েতের সদস্য। তিনি জানিয়েছেন, জামালপুর সহ কাটোয়া সাংগঠনিক জেলার অসংখ্য বিক্ষুব্ধ বিজেপি কর্মী শুভেন্দু অধিকারীর সভায় যাবে না। তার অভিযোগ, সংগঠন শক্তিশালী করতে চাওয়া নেতাদের ঠুটো জগন্নাথ বানিয়ে দেওয়ার জন্য জেলা কমিটিতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। রাজ্যের শাসক দলকে সুবিধা পাইয়ে দিতে বিজেপির জেলা সভাপতি স্মৃতিকণা বসু এই খেলা খেলছেন। স্মৃতিকণা বসুর বিরুদ্ধে এই একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। তার আর অভিযোগ, স্মৃতিকণা বসু জেলা সভাপতি হওয়ার দশ দিন পর তাকে কোনো কিছু না জানিয়ে মণ্ডল। তিনি আরও অভিযোগ করেছেন, আদি বিজেপি নেতা কর্মীদের দূরে সরিয়ে রেখে জেলা বিজেপি সভানেত্রী শাসক দল তৃণমূল থেকে আসা নেতাদের পাশে নিয়েই ঘুরছেন। তবে বিধানসভা ভোটের আগেই জেলা বিজেপির অন্দরে এমন ক্ষোভ বিক্ষোভে তৈরি হওয়ায় খুশি তৃণমূল শিবির। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
নিমন্ত্রণ পাইনি বা আমরা ওখানে যাব না, বিষয়টা হচ্ছে উনি পুরনো যেসব সক্রিয় কার্যকর্তা যে আছেন প্রত্যেকটা বিধানসভাতে, উনি তাদের সাথে কোনো রকম যোগাযোগ করছেন না। এমনকি পদ থেকে অব্যাহতি নিচ্ছেন ওনার ব্যবহার দেখে বা ওনার যেসব জেলার জিএস যেসব আছে, হ্যাঁ একে বাদ দাও ওকে বাদ দাও, দিয়ে আমরা দুজন মিলে চারজন মিলে আমরা দলটা করব। এমনকি কাটোয়া সাংগঠনিক জেলার টোটালি যে জেলা কমিটি যে আছে, কোনো জেলা কমিটি আজ পর্যন্ত কোনো জেলার মিটিং এখনও পর্যন্ত উপস্থিত হয়নি। এমনকি জিএসরা পর্যন্ত, অনেক জিএসরা পর্যন্ত উপস্থিত হয় না। এই হচ্ছে ব্যাপার। আর ব্যাপার একটা, কালকে যে আমরা যাচ্ছি না, কেননা একটাই বিষয়, আমাদের কাছে কোনো বার্তা নেই। উনি তৃণমূলের কিছু হারমাত বাহিনীকে নিয়ে সংগঠন করে এই কাটোয়া সাংগঠনিক জেলা জেতাবেন, উনি কোনোদিনই জেতাতে পারবেন না। কেননা এক একটা নিজের বুথ নিজে জিতে জিততে জিততে পারেননি, নিজের বুথে এমনও খবর আছে এজেন্ট দিতে পারেননি, এটাও খবরটা আছে। কালকে কালকে এটাও খবর আছে, হায়ার করে কিছু লোককে নিয়ে এসে, বাইরে থেকে লোক নিয়ে এসে মাঠ ভরাবেন, এটাও আমাদের কাছে খবরটা আছে। তো আমরা দলের হয়ে কাজ করতে চাই। আমাদেরকে আমরা বার্তাটা পেলে আমরা সব জায়গায়, আমাদের নরেন্দ্র মোদীরও আমরা সব জায়গাতেই আমরা যাব, যাবো না এটা না। আমরা দল বিরোধী আমরা কাজ করি না, আমাদের আমাদের হচ্ছে ব্যক্তি বিরোধী কাজ। যেহেতু ব্যক্তি বিরোধী, যেটা ব্যক্তির বিরোধী আমাদের জেলা সভানেত্রী স্মৃতিকণা বসুই শিখিয়েছেন আমাদেরকে, আমরা নিজেরা নিজে আমরা শিখিনি, উনিই ব্যক্তি বিরোধী করছেন। অতএব আমরা কালকে শুভেন্দুদার সভাতে আমরা ডাক পাইনি। অতএব অনেক সাতটা বিধানসভা থেকে, খালি এখান থেকে না, আমাকে সাতটা বিধানসভা থেকে আমার সাথে কন্ট্যাক্ট করেছে যে দাদা কী ব্যাপার, ডাক পেয়েছেন? না দাদা আমরা ডাক পাইনি। আপনারা ডাক পেয়েছেন? না আমরাও ডাক পাইনি। তো এরকম যদি সাতটা বিধানসভাতে সক্রিয় কার্যকর্তা হাজার হাজার, আমি তো বলছি হাজার হাজার, মনে হয়তো চার পাঁচ হাজার করে সক্রিয় কার্যকর্তাকে বসিয়ে রেখে দিয়েছে। যে তৃণমূল আর সিপিএম থেকে আসা কর্মীদের উনি আগে প্রাধান্য দিচ্ছেন, তাহলে বিজেপির সক্রিয় যা যারা কর্মী যারা আছে তারা আজকে চুপচাপ তাদেরকে বসিয়ে রেখে ও উনি দল জিতাবেন।
আপনার কি চাইছেন এখন?
উনি চাইছেন দল জিতাবো, আমাদের আদি কর্মীদিকে বসিয়ে নবকর্মীদিকে নিয়ে।
আপনারা কি চাইছেন?
আমরা একটাই চাইছি, আমাদের
স্মৃতিকণা বসুর অপসারণ চাইছি আমরা।
স্মৃতিকণা বসুর অপসারণ চাইছি, কেননা আমাদের এই জেলা দু হাজার ছাব্বিশের জেতার জেলা, এই বিধানসভা দু হাজার ছাব্বিশের জেতার বিধানসভা, সেই বিধানসভাকে আমরা হারতে দিতে চাই না এবং হারাতেও চাই না।
এবং
আমার নাম জগবন্ধু ঘোষ, জামালপুর বিধানসভা দু নম্বর মণ্ডলের প্রাক্তন সভাপতি, আর আমি এখন আমার জৌগ্রাম অঞ্চলের আমি জেতা সদস্য, বিজেপির জেতা সদস্য।
কারণ হচ্ছে এখনো পর্যন্ত কোনো সূচনা আমাদের কাছে নেই যে শুভেন্দু অধিকারী আসছেন। পার্টির তরফ থেকে আমাদের কাছে কোনো সূচনা দেওয়া হয়নি, আমাদের যাবার জন্য কোনো কোনো জায়গায় আমন্ত্রণ করা হয়নি। এবং শুধু তাই নয়, উনি যাদেরকে নিয়ে যাওয়া করতে চাইছেন তাদেরকে আমরা পার্টি বিরোধী কার্যকলাপের সময় বিভিন্ন সময় দেখতে পেয়েছি। তারা সবসময় করে। আমি আজকে বিজেপির তেতাল্লিশ বছরের মেম্বারশিপ, এই কাটোয়া সাংগঠনিক জেলায় আমার মতো পুরনো পার্টি কর্মী কেউ নেই, দ্বিতীয় পার্টি কেউ কেউ নেই। আজকে প্রাক্তন আমাদের যে প্রাক্তন জেলা সভাপতি ছিলেন স্বপন ভট্টাচার্য, তখন কাটোয়া বর্ধমান দুটোকে নিয়েই একটা কমিটি ছিল, আমি তার ট্রেজারার ছিলাম বর্ধমান ডিস্ট্রিক্টে, আমি বর্ধমান জেলার অফিস সচিব ছিলাম। বিভিন্ন সময় জেলা সম্পাদক থেকে শুরু করে প্রাক্তন যে অবিভক্ত বর্ধমান জেলা মানে আসানসোল দুর্গাপুর সব মিলিয়ে সেই জেলা কমিটির সদস্য ছিলাম। দীর্ঘদিন ধরে আমি পার্টির কাজ করছি। সেই কিয়েকে আমাদেরকে বসিয়ে রাখা হয়েছে, আমাদেরকে কোনো কাজ করতে দেওয়া হচ্ছে না। কারোর সঙ্গে সম্পর্ক রাখা সব সময় বিভিন্ন মিটিংয়ে আমাদের আমন্ত্রণ জানানো হয় না। পার্টির কর্মী একটা নাম কাও আসতে একজন জেলা কমিটির সদস্য করে যে রাখা হয়েছিল, এবং সেটা পরবর্তী নয়, সেকেন্ড লিস্টে। এর আগে আমি এই বিধানসভা তিনবার সভাপতি ছিলাম এবং বিগত দিনে আমি বিধানসভার এই বিগত নির্বাচনে আমি বিধানসভা আর কনভেনার ছিলাম। আমাদেরকে বসিয়ে রাখা হয়েছে, সমস্ত কর্মীদেরকে বসিয়ে রাখা হয়েছে যারা পার্টি বিরোধী কার্যকলাপে লিপ্ত, যারা পার্টির সঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন রকম পার্টি বিরোধী কার্যকলাপ করেছে, যারা পার্টির অফিসকে বন্ধ রেখেছিল, যারা পার্টি জৌগ্রাম এর যে মন্ত্রীর জনসভাকে তারা কেন্দ্রীয় মন্ত্রীর জনসভা কার্যক্রমকে যারা ভেঙেছিল,
হুম।
অসুবিধা সৃষ্টি করেছিল, এবং যারা দিলীপ ঘোষ যখন রাজ্য সভাপতি ছিলেন, তিনি যখন আস আসছিলেন তখন আমরা জৌগ্রাম আমরা মোড়ে যে কালো পতাকা প্রদর্শনকারী যিনি দলের সদস্য ছিলেন তৃণমূলের, তারা তিনি আজকে আমাদের জেলার কর্মকর্তা হয়ে উঠেছেন। আমাদের ক্ষোভ এইখানেই যে কেন আর কি লোক পাওয়া গেল না? কেন এইসব লোককে আমাদের সামনে নিয়ে আসবো? এদের কি বিশ্বাসযোগ্যতা আছে? আজকে তারা পার্টি করছেন, কালকে তারা করবেন না। কেন? তাদের পার্টির প্রতি কোনো আনুগত্য নেই, তাদের একমাত্র আনুগত্য নিজস্ব ইয়ের উপরে।
জামালপুরে তো বিজেপি বলে তার অস্তিত্বই নেই, সেখানে আবার দ্বন্দ্ব। তো সেই ক্ষেত্রে এটা তো শুরু, আগামী দিনে দেখবেন আরও এদের মধ্যে দ্বন্দ্ব আরও বাড়বে, এটুকুই আমার মনে হয়।